সূর্যদেবকে প্রণাম করার পরে যে চিন্তাটা মাথায় আসে সবার আগে, সেটা হলো জলখাবারে এখন কি বানাবো। আর সেই কথা মাথায় রেখে আমি আমার দিদিভাইদের জন্য নিয়ে এসেছি কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই কি করে চটজলদি একটা breakfast recipe তৈরি করা যায় সেটাই আজকে তুলে ধরবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটা আমরা ঘরে যেটা সবসময় ব্যবহার করি সেই সুজিটা। এখানে মোটা দানা কিংবা সরু দানা সেরকম কোনো ব্যাপার নেই। আপনার ঘরে যে সুজি থাকবে আপনি সেই সুজিটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আমি 250 গ্রাম সুজি নিয়েছি। কোয়ান্টিটি সেখানে আপনারা বেশি কিংবা কম করতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। আর তার সাথে নিয়ে নিয়েছি দুখানা ডিম। এখানে আমি পোলট্রির ডিম ব্যবহার করেছি। এই দুটো ডিম এবং এক বাটি সুজি দিয়ে আজকে সবার জন্য ব্রেকফাস্ট করে দেখাবো। তাহলে চলুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম একটা বড় মিক্সিং জার এবং এর মধ্যে সুজিটাকে ঢেলে দেবো। সুজিটা ঢেলে দিলাম। এবার বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিলাম হাফ চামচ লবণ, এবারে দেবো 3 চামচ মতো ময়দা। তবে আপনারা ময়দার জায়গায় আটা ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে এটা বেশি ভালো লাগে খেতে। 3 চামচ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম যতটা সুজি ততটাই এখানে জল দেব, অর্থাৎ এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি জল দেব। জল লাগলে আবার দেব। এবার এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আর ব্যাটারটা কতখানি ঘন হচ্ছে সেটা দেখিয়ে দেবো, তবে যদি জল লাগে আর একটু কিন্তু দিয়ে দেবো। ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার একটা আমরা তৈরি করে নিলাম। ব্যাটারটা কতখানি মসৃণ হয়েছে দেখুন, একদম কিন্তু মসৃণ হয়ে গেছে। এবার ব্যাটারটা একটা অন্য পাত্রে ঢেলে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে মোটামুটি হাফ কাপের একটুখানি বেশি জল দিয়ে দেবো, তবে বেশি দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা আর ব্যাটারটা খুব ভালোভাবে যাতে মিশে যায়, একটুখানি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এবারে দেব কিছু ফ্রেশ ধনে পাতা কুচি করে দেবো। দিয়ে দেবো একটা লঙ্কা। সেখানে আপনারা চাইলে দুটো, তিনটে, পাঁচটা, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দিতে পারেন, কিংবা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। লঙ্কাটা দিয়ে দিলাম। এবার ধনে পাতা এবং লঙ্কা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তবে এই ব্যাটারটা রেস্টে না রাখলেও চলে, আর সেক্ষেত্রে রেস্টে রাখলে 5-10 মিনিট আপনি রাখতেই পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার নিয়ে নিলাম একটা বাটি এবং বাটিটার মধ্যে ডিমগুলো ভেঙে নেব।
এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা কতখানি সুজি নিচ্ছেন সেই বুঝে ডিম বেশি কিংবা কম করতে পারেন। আর আমি মনে করি এটা সব থেকে সহজ tiffin recipe, কেননা এত চটজলদি এটা বানানো যায় যে আপনি হাতে যদি 15 মিনিট থাকে তাহলে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। লবণ বেশি দেওয়ার দরকার নেই। এবার একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। এবার ডিমটা ফেটানো হয়ে গেলে এবার এটাকে এক সাইডে রেখে দেবো। এবার চলে যাই রান্নাতে। প্রথমে এখানে একটা ননস্টিক প্যান নিলাম, আর যতবার ব্যাটারটা দেবো ততবার কিন্তু ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবার প্যানটা ভালো করে গরম হলে দিয়ে দেবো এক হাতা ব্যাটার। এবার হাতা দিয়ে ব্যাটারটাকে একটু স্প্রেড করে দেবো হালকাভাবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। গ্যাসের ফ্লেম রাখবো লো টু মিডিয়াম। এবার এটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য এটা কুক হতে দেবো। 3 মিনিট পর ফিরে আসলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে এটাকে উল্টিয়ে আর এক পিঠ ভেজে নেব। এইবার প্রথম পিঠে একটা ব্রাশ দিয়ে ডিমের যে গোলা করে রেখেছিলাম এবার সেটা উপর থেকে এইভাবে লাগিয়ে দিতে হবে। খুব বেশি ডিমের গোলা এখানে ব্যবহার করবেন না, আবার একেবারে কমও না। এবার এক পিঠ হয়ে গেলে এবার এটাকে উল্টে দেবো। এবার আর এক পিঠে ডিমের গোলাটা ব্রাশ করে নেব। ভালোভাবে ডিমের গোলাটা ব্রাশ করে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামই রেখেছি। এবার ব্রাশ করা হয়ে গেলে এবারে দিয়ে দেবো সামান্য একটুখানি তেল। আর এখানে একদম অল্প তেলের ব্যবহার আমি এখানে করেছি। এবার এটাকে ভালো করে ভাজতে হবে। এপিট ওপিট ভালো করে চেপে চেপে ভাজতে হবে, যাতে কোথাও একটুও কাঁচা না থাকে এবং কালারটা এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন হলে তবে জানতে হবে এটা ভালো করে কুক হয়েছে। উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজতে হবে। যেহেতু তেলের ব্যবহার এখানে একেবারেই কম, ওই জন্য বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে। এবার এটা মোটামুটি যখন দেখবেন এরকম কালার এসে গেছে তখন জানবেন এটা ভালোভাবে কুক হয়ে গেছে। এবার একটা হয়ে গেল, আমি আর একটা করে দেখাচ্ছি। এবার এটা অন্যভাবে করে দেখাবো। এক হাতা ব্যাটার দিয়ে ওইরকম স্প্রেড করে দিলাম, সেম প্রসেস। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মোটামুটি 1 থেকে 2 মিনিটের জন্য। ঢাকা দিলে এখানে সময়টা কম লাগে। 2 মিনিট পর ফিরে আসলাম। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামই রেখেছি। এবার এটাকে উল্টে দেবো। আর এই খাবারটা একবার যদি আপনি বানানো শিখেছেন, আপনার বেলুন চাকতে কিন্তু আর ধরতে ইচ্ছা করবে না। এবার প্রথম পিঠে ভালো করে আবার হলো ডিমের গোলাটা দিয়ে ব্রাশ করে নেব।
কেননা এত সহজ একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার এক পিঠ হয়ে গেলে এবার এটাকে উল্টে দেবো। আবার এটাকে একইভাবে ডিমের গোলা দিয়ে ব্রাশ করে দেবো। আর এটা সবচেয়ে মজার ব্যাপার, আপনি যদি বাচ্চাদের স্কুল টিফিনে দেন তাহলে সেদিন দেখবেন টিফিন বক্স খালি করে বাচ্চাটি আমার ঘরে ঢুকেছে, কিচ্ছু নেই, চেটে পুটে খেয়েছে। এবার এর সাথে আপনি চাটনি কিংবা একটা আলুর তরকারি দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। দিয়ে দিলাম অল্প একটুখানি তেল, আর এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সেখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবার এটাকেও বেশ লাল লাল করে উল্টে পাল্টে ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে, যাতে কোনো রকম কাঁচা না থাকে। আর যখন কালারটা দেখবেন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তখন জানতে হবে এটা একদম প্রপারভাবে কুক হয়েছে, ভিতরে একটু কাঁচা নেই। আর আপনারা কারা কারা এরকম ব্রেকফাস্ট খেতে কিংবা ডিনার খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এটা আপনি কী দিয়ে খেতে পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না। এবার এটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে এটা ভেজে নিলাম। ভাজাটা ভালো হলে তখন কিন্তু খেতেও ভালো লাগবে। এবার এক এক করে সবগুলো এইভাবে ভেজে নেব। আপনাদের দুই ধরনের করে দেখালাম, যেটা আপনাদের সুবিধা হয় আপনি কিন্তু সেইভাবে করতে পারেন। আর আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। সবগুলো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আপনার মন পছন্দ আপনি যে কোনো তরকারি কিংবা এটা আপনি সস দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। তাহলে কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল healthy breakfast recipe. আর এটা শুধু ব্রেকফাস্ট না, ডিনার কিংবা অফিস টিফিন কি স্কুল টিফিনেও আপনি অনায়াস হয়ে এটা দিতে পারেন। এটা পরের দিন পর্যন্ত একেবারে ঠিক এইরকমই নরম থাকবে, রকম শক্ত হবে না। বাড়ির বয়স্করাও কিন্তু অনায়াস হয়ে খেতে পারে। আর এর সাথে থাকুক দুর্দান্ত স্বাদের এইরকম একটা ডিম কষা। আর কোথায় পাবেন? আমার চ্যানেল ভিজিট করুন, সেখানে দেয়া আছে। একদম মুখে লেগে থাকার মতো এরকম ফুলকপি দিয়ে ডিমের একটা কষা আপনাদের জন্য আপলোড করেছি। আর এরকম একটা তরকারি পেলে আপনি নর্মালি যা খান তার চাইতে দুটো বেশিই খাবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক এবং সুন্দর করে একটা কমেন্ট করে যান। আর তার সাথে এত সুন্দর একটা রেসিপি শেয়ার করে স্বাদের ভাগিদার হন। তাহলে আজকে চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।